Youtube এ আপনি প্রপার ও সঠিক নিয়মে একটি শর্ট ভিডিও আপলোড করতে পারলে অবশ্যই আপনার শর্ট ভিডিওতে ভিউজ আসবে। তো আপনি সঠিক নিয়মে শর্টস ভিডিও আপলোড করার জন্য প্রথমে আপনি চলে আসবেন অফিসিয়াল Youtube অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল Youtube অ্যাপ্লিকেশনে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন শো করছে। আপনি জাস্ট এখান থেকে এই প্লাস আইকন এখানে একটা ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড করতে যাচ্ছেন আপনার ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমরা আমাদের ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। তার আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে ভিডিওটা আপনাকে এভাবেই করতে হবে। আপনি দেখেন ফোনের স্ক্রিনটা অবশ্যই আপনাকে ল্যান্ডস্কেপ মোডে রাখলে হবে না, আপনাকে হরিজেন্টালি রাখতে হবে। দেখেন হরিজেন্টাল মোডে রাখতে হবে। রাখার পর আপনি এখান থেকে ভিডিওটা শ্যুট করবেন, তাহলে দেখবেন যে এরকম লম্বাতে ভিডিওটা শো করবে। দেন আপনি এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। এই নেক্সটের উপর ক্লিক করার পর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা এভাবে রভাবে কিন্তু মানে জেনারেলভাবে শর্টটা আপলোড করে দিই। জেনারেলভাবে আপলোড করলে কিন্তু রিলস ভিডিওতে ভিউজ আসার পসিবিলিটি কিন্তু অনেক কম থাকবে। এটার জন্য ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা এর আইকন শো করছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে কিছু টেক্সট অ্যাড করবেন। টেক্সট অ্যাড করার মূল কারণ হচ্ছে যখন মানুষ আপনার এই শর্টটা নিউজ ফিডে শো করবে বা হোম ফিডে শো করবে তখন কিন্তু আপনার এই শর্টটা দেখে কিন্তু তারা ক্লিক করতে অবশ্যই বাধ্য হবে উপরের এই টেক্সটটার জন্য। তো আপনি এটা অ্যাড করার পর দেখেন নিচে শো করছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করবেন। নেক্সটের উপর এখানে ক্লিক করার পর এখন আপনাকে এই ভিডিওর যে ডিটেলসগুলো আছে ডিটেলসগুলো অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য দেখেন ফার্স্টে শো করছে ক্যাপশন your short. আর অবশ্যই মনে রাখবেন আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওটা সবসময় চেষ্টা করবেন 30 সেকেন্ড বা 40 সেকেন্ড বা এরকম মানে 1 মিনিটের ভিতরে রাখার চেষ্টা করবেন ভিডিও ডিউরেশনটা। তো আমরা এখানে একটা অবশ্যই ক্লিকবেট টাইপের টাইটেল দিতে হবে, টাকা ইনকাম করা অনেক সহজ। আমরা এরকম একটা টাইটেল দিয়ে দিব, কেন দেখেন আপনি আপনার টাইটেলটা যত প্রপারলি দিতে পারবেন কিন্তু মানুষ তত বেশি আপনার এই রিলসটা দেখার জন্য অবশ্যই ক্লিক করবে, যেটা অবশ্যই আপনি সবাই জানেন, আমরা কিন্তু সবাই জানি এটা। আমাদের রিলসটা কিন্তু আমরা যে কোনো রিলস দেখার আগে অবশ্যই আমরা রিলসটার টাইটেল দেখি, দেন টাইটেল দেখে আমরা রিলসের উপর একটা ক্লিক করি। আর অবশ্যই আপনি টাইটেলের মধ্যে কিছু হ্যাশট্যাগ দিবেন, আপনি একটা হ্যাশ দিবেন। দেখেন এখানে একটা হ্যাশ দিয়ে আপনি আর্ন money অনলাইন এরকম কিছু দু তিনটা আপনি হ্যাশট্যাগ দিয়ে দিবেন। কেন দেখেন আপনি যখন টাইটেলের মধ্যে হ্যাশট্যাগ দিবেন এটা কিন্তু আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে কিন্তু অনেক হেল্প করবে। অ্যান্ড দেখেন অবশ্যই আপনি ভিজিবিলিটি এখানে পাবলিক রাখবেন। দেন দেখেন অডিয়েন্স ক্লিক করে আপনি এখানে এটা সিলেক্ট করবেন, no it's not for kids, আপনি এটা ক্লিক করবেন। আর এখানে যদি আপনি ভিডিওটা যদি বাচ্চাদের জন্য তৈরি হয়ে থাকেন, মানে কার্টুন ভিডিও বা বাচ্চাদের জন্য ভিডিও হয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে yes it's made for kids আপনি এটা সিলেক্ট করবেন। আর আদারওয়াইজ আপনি এটা রাখবেন no it's not made for kids. Then back করবেন। ব্যাক করার পর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিলেটেড ভিডিও। আপনি এখান থেকে ক্লিক করে একটা রিলেটেড ভিডিও অ্যাড করবেন, মানে আপনার চ্যানেলে একটা ভিডিও অ্যাড করবেন। এতে করে কিন্তু আপনার এই শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার যে ভিডিওটা আপনি এখানে অ্যাড করবেন রিলেটেড ভিডিওতে, ওই ভিডিওতে কিন্তু এখানে ভিউজ আসবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন শো করছে আপলোড শর্ট, আপনি এখান থেকে আপলোড শর্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু রিলস ভিডিওটা আপলোড হচ্ছে। অবশ্যই আমরা এখানে একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করবো। অপেক্ষা করার পর দেখেন আপলোডিং, দেখেন এখানে কিন্তু আমাদের রিলস ভিডিওটা আপলোড হচ্ছে। তো অবশ্যই আপনি এভাবে একটা রিলস ভিডিও আপলোড করবেন। আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনার রিলস ভিডিওটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপলোড করা সম্পূর্ণ হয়ে গেছে। আপনি যদি সঠিক নিয়মে এভাবে একটা রিলস ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই আপনার রিলস ভিডিওতে কিন্তু ভিউজ আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।